আরজি করের ঘটনার প্রতিবাদে থানার গেট ঘেরাও করে বিক্ষোভ দেখালো ডিওয়াইএফআই ও আইএসএফআই। শুক্রবার ধূপগুড়ি থানার গেট ঘেরাও করে প্রায় আধ ঘন্টা ধরে রাজ্যের মহিলাদের নিরাপত্তা কোথায় এই দাবিতে ঘেরাও করে এসএফআই ও ডিওয়াইএফআই ধূপগুড়ি লোকাল কমিটি। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুন করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনাকে ঘিরে তোলপাড় হয়ে ওঠে গোটা রাজ্য। দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে বিভিন্ন রাজনৈতিক দল সহ মহিলারা। এদিন ধূপগুড়িতে আন্দোলনে সামিল হয় এসএফআই ও ডিওয়াইএফআই। দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু করে শহরের রাজপথ পরিক্রমা করে প্রকৃত দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে দাবি তোলা হয়। জেলা নেতা নির্মাল্য ভট্টাচার্য বলেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের মদতে প্রতিনিয়ত প্রমাণ লোপাটের জন্য আরজিকর হাসপাতালে ভাঙচুর করা হচ্ছে। রাজ্য জুড়ে মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো স- ব্যবস্থা নিচ্ছেন না। অবিলম্বে আরজিকর কাণ্ডে দোষীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ছিল।
এই যে আরজি করে যে ঘটে যাওয়া বর্বর পাশবিক ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিন তৃণমূলের মদতে, প্রত্যক্ষ মদতে তৃণমূলের গুন্ডা বাহিনীরা প্রমাণ লোপাটের জন্য আরজি করে একের পর এক ভাঙচুরের ঘটনা ঘটছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে এবং এই পাশবিক যে অত্যাচার, ধর্ষণের ঘটনা, তার যে প্রকৃত দোষীরা, সেই প্রকৃত দোষীদের অবিলম্বে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা বিক্ষোভ কর্মসূচি এবং মিছিলের কর্মসূচি নিয়েছিলাম।